নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আজকে আমাদের অনেক বাজার নিয়ে আসছে, আর এই যে এখানে সিমের বিচি, কুমড়ো ফুল, কলার মোচা আর অনেকগুলো সবজি নিয়ে আসছে। আসলে সব কিছু দেখানো হয় নাই। আর মাছ মাংস নিয়ে আসছে, সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করতে করতে আমার একদম অবস্থা শেষ। আর মানে সবগুলা তরকারি যেমন সিমের বিচি, কলার মোচা, এগুলো কাটতে কিন্তু অনেক সময় প্রয়োজন। তারপরে কাটাকুটা শেষ, ধোয়াও শেষ। এখন ভাবছি রান্না করব। যে না আমি রান্না করতে আসছি, দেখি একদম চুলার আঁচ একদম নেই। যাই হোক, দুপুর 2:30 বাজে চুলার আঁচটা বাড়ে, আর যখন মানুষ খেয়ে দিয়ে ঘুমায় তখন আমি আসছি রান্না করতে। আর এই যে এখন মাছ ভাজি করে নিব। আর এই মাছ ভাজির তেলের ভিতরে এখন সিমের বিচিগুলো একটু ভেজে নিব, না হলে সিমের বিচির গায়ে যে এক্সট্রা গন্ধ আছে আমার কাছে ওটা ভালো লাগে না। আর এই যে এখন একটু ভেজে তারপরে এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতন। আর জলের এখানে আমি হলুদ, লবণ, মরিচ আর জিরের গুঁড়ি দিয়ে সিদ্ধ, একটু হাফ সেদ্ধ হওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে এখন সম্বারা দিব। যে এখন আমি সম্বারের জন্য তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে সম্বার দিয়ে নিব। আর আমি ভাবছি একটু টমেটো দিব, কিন্তু আসলে আমার মনে ছিল না। আর সিমের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর তাই এখন একটু তেলের ভিতরে টমেটোগুলো একটু ভেজে দিব, যেন সিমের বিচিতে দেওয়ার পরে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই যে এখন সবগুলা ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে আসলে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আর আজকে সকালবেলা রান্নাটা না করে কী যে বিপদে পড়লাম কি বলবো। এখন কিন্তু 3:30টার মতন বেজে গেছে। আর এই যে এখন এই পাশে চুলাতে সিমের বিচিটা বসিয়ে আমি ওই পাশে চুলাতে এখন কলার মোচাটা রান্না করব। আর ওইদিকে এত তাড়াহুড়া করতে গিয়ে মানে কি একদম কলার মোচার অবস্থাটা খারাপ হয়ে গেছে। আর এই যে একটু চিনি দিয়ে ধনে পাতা দিয়ে এখন নামিয়ে নিব। আর ওইদিকে এত তাড়াহুড়া করতে গিয়ে আজকে কলার মোচাতে আমি মটরের জল দিয়ে কলার মোচাটা একটু সেদ্ধ করণে, মানে যেন কষটা বের হয়ে যায় একটু সেদ্ধ করণে, আর কলার মোচাটা একদম কালো হয়ে গেছে। আসলে তাড়াহুড়ার কোনো কাজে ভালো না। আর এদিকে কলার মোচা সম্বারের জন্য এখানে আমি পাঁচফোড়ন, তেজপাতা আর নারিকেল একটু ভেজে নিব। আর এই যে নারকেলের সাথে আমি আদাও দিয়ে দিছি। এখন ভালো করে ভাজি হলে কলার মোচাটা দিয়ে দিব। আমার মনটাই খারাপ হয়ে গেছে কলার মোচাটা কালো হয়ে যাওয়ার কারণে, কারণ কলার মোচাটা আমার সবচেয়ে প্রিয় তরকারি, আর কলার মোচার তরকারি অনেক ভালো। আর আমি সবসময় কিন্তু জল গেলে তারপর রান্না করি না, কিন্তু আজকে ওই যে ভুল, মানে ভুলের পরে ভুল, তাড়াহুড়া করতে গিয়ে আমি ভুলে গেছি। কারণ কলার মোচার যে আয়রনটা আছে ওই আয়রনটা চলে যায় যদি জল গালা হয়, কিন্তু তাড়াহুড়ার কারণে আমি ভুলে গেছি এটা। আর ওইদিকে মটরের জল দিয়ে তো আরও সর্বনাশ করে ফেলছি, একদম কালো হয়ে গেছে। আর এখন এই যে এখানে আমি লবণ, হলুদ, তারপরে জিরের গুঁড়ি, কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য।
আর এই যে সেদ্ধ হওয়ার পরে এখানে আমি এলাচ, দারচিনি আর ভেজে রাখা আলু আর একটু চিনি দিয়ে আবার নেড়ে চেড়ে নিব। আমার কলার মোচাটাও রান্না হয়ে গেছে। আর এদিকে কুমড়ো ফুলের বড়া করব। আর এত তাড়াহুড়া করতেছি কারণ এখন বিকেল 4টা বেজে গেছে। আর কুমড়ো ফুলের বড়ার জন্য এখানে আমি চালের গুঁড়ি, হলুদ, লবণ, ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে আর কুমড়ো ফুলগুলো একদম ছোট ছোট করে কেটে ভালো করে মেখে এখন এভাবে বড়া করতেছি। আসলে এভাবে আমি কখনো বড়া করি নাই, আজকে করতেছি। আমি সবসময় গোটা কুমড়ো ফুলের বড়া করি, আর এভাবেও কিন্তু খারাপ লাগে নাই এভাবে করাতে। তাড়াহুড়ার কারণে আজকে আমি এভাবে করছি। আর আমরা কিন্তু আজকে বিকালবেলা খাওয়া দাওয়া করছি, দুপুরের খাওয়া। আর এই যে আমাদের রান্না বান্না তাড়াতাড়ি করলেও রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। আর আমি তো কলার মোচার তরকারি নিয়ে অনেক টেনশনে ছিলাম, কিন্তু না, কলার মোচার তরকারিটা দেখতে যেমনই হোক খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে।